কোনো রকম ঝামেলা ছাড়াই দশ মিনিটের মধ্যে মজাদার সুজি দিয়ে একটা সুজির কটকটি তৈরি করে ফেললাম। যে কেউ চাইলেই দশ মিনিটের মধ্যেই বা তারও আগেই তৈরি করে ফেলতে পারবা এই সুজির মজাদার কটকটিটি। চলো তাহলে আজকে এই রেসিপিটি দেখে নেওয়া যাক। কটকটি বানানোর জন্য প্রথমে আমি চুলায় কড়াই বসিয়ে দিয়ে এখানে তিন টেবিল চামচের মতন আমি ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা গলে আসলে এখন আমি এখানে এক কাপ পরিমাণ দিয়ে দেব সুজি।
এখন সুজির সাথে এই ঘিটা ভালো করে ভেজে নিতে হবে, তবে বেশি লাল লাল করে ভাজা যাবে না, সেক্ষেত্রে কিন্তু কটকটিটা খেলতে সামান্য তিতা তিতা লাগবে। একটা ব্রাউন কালার চলে আসলে সুজির মধ্যে এখন আমরা দিয়ে দেব হাফ কাপ পরিমাণ চিনি। চিনির পরিমাণটা তোমরা বুঝে শুনে দিতে পারো, যার যার টেস্ট অনুযায়ী এটা দিয়ে নিতে পারো। তবে এখানে এক কাপ সুজির জন্য হাফ কাপ চিনি একদম পারফেক্ট হয়, তবে কেউ যদি চাও তাহলে বাড়িয়ে কমিয়ে নিতে পারো। এরপরে চিনিটা সুজির সাথে ভালোভাবে যখন গলে যাবে তখন আমরা এখানে দিয়ে দেব এক টেবিল চামচ পাউডার দুধ। পাউডার দুধ দেওয়ার কারণে কিন্তু এই কটকটির স্বাদ আরও একটু বেড়ে যায়, দেওয়ার চেষ্টা করবেন হাতের কাছে থাকলে। এখন নেড়ে চেড়ে আমি এখানে দিয়ে দেব এক কাপের মতন লিকুইড দুধ। দুধটা দেওয়ার কিছুক্ষণের মধ্যেই এটা নাড়তে নাড়তে দেখবে যে অনেকটাই ঘন হয়ে আসছে। ঘন হওয়ার আগ পর্যন্ত তোমাদের নাড়া কিন্তু অফ করা যাবে না, এভাবে সুন্দর করে একটু আস্তে আস্তে করে নেড়ে দিতে হবে। তিন থেকে চার মিনিটের মধ্যেই দেখবে যে একদম সুজিটা পানি খেয়ে একদম অনেক শক্ত হয়ে গেছে। যখন দেখবে যে প্যানের গা থেকে এভাবে ছেড়ে ছেড়ে উঠে আসছে, এক পর্যায়ে এটাকে আমরা নামিয়ে ফেলবো। নামিয়ে কিন্তু সাথে সাথে আমরা যে মোল্ডে সেট করব সেটাতে আমরা দিয়ে নেব। আগে ছোট থাকতে এই সুজির কটকটি কত খেয়েছি মায়ের হাতে, আজ আমি নিজে প্রথমবার সুজির কটকটি বানালাম। খুবই ভালো লাগলো মাশাআল্লাহ বানিয়ে, কোনো বেগ পেতে হয়নি, খুব সহজেই এই এই সুজির কটকটিটি বানিয়ে ফেললাম আর তোমাদের সাথেও শেয়ার করে নিলাম। তোমরাও যদি বানাতে চেষ্টা করো খুব সহজে তোমরাও কিন্তু এভাবেই সুজির কটকটিটা বানিয়ে ফেলতে পারবে। এখন যে মোল্ডে আমি সেট করলাম সেই মোল্ডে আগে থেকে একটু তেল ব্রাশ করে নিয়েছি, যেন কটকটিটা যখন তুলব তখন খুব সহজেই এই মোল্ডের গা থেকে একবারে সুন্দর করে যেন ছেড়ে আসে। এখন উপরে আমি কিছুটা কাঠবাদাম ছিটিয়ে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। তোমাদের হাতের কাছে যদি কিশমিশ থাকে সেটিও তোমরা দিয়ে নিতে পারো, বা আমরা যে নর্মাল বাদামটা খাই সেটাও দিয়ে নিতে পারো। দেখতেও খুব সুন্দর লাগে, খেতেও কিন্তু খুব মজা লাগে। এভাবে উপর থেকে আমি কাঠবাদামটি ছিটিয়ে দিচ্ছি।
তারপরে যেটা করব সেটা হচ্ছে আধা ঘন্টা বা এক ঘন্টা এটাকে নর্মাল ফ্রিজে রাখলে কিছুটা ঠান্ডা হয়ে শক্ত হয়ে আসবে, সেটি খেতে বেশি মজা লাগে। কিন্তু তার আগে আমি এটাকে কেটে নিচ্ছি, পরে শক্ত হয়ে গেলে কাটতে একটু অসুবিধা হবে, জন্য আমি প্রথমে এটাকে সুন্দর করে কেটে নিচ্ছি। তোমরা তোমাদের ইচ্ছা মতো এটার সাইজ বা শেপ করে নিতে পারো। তারপরে আমার কাটা হয়ে গেলে এটাকে নর্মাল ফ্রিজে এক ঘন্টার জন্য এটাকে রেখে দেব। সামান্য একটু এটা ঠান্ডা হয়ে একটু শক্ত হয়ে আসবে। কেমন লাগলো আজকের আমার এই কটকটির রেসিপিটি? অবশ্যই তোমরা একবার হলেও এভাবে কটকটিটি বানিয়ে দেখিও, খেতে খুবই মজা লাগে। ফ্রিজ থেকে আধা ঘন্টা বা এক ঘন্টা পর এটাকে আমি বের করে এই তো তোমাদের সামনে পরিবেশন করছি। মাশাআল্লাহ, দেখতে যতটা সুন্দর লাগছে খেতে কিন্তু তার চেয়ে দ্বিগুণ মজার ছিল। তাহলে আজকের মতন আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর চ্যানেলটাকে অবশ্যই আমার সাপোর্ট করে যেও।